চলো তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ নিয়ম শেখানোর চেষ্টা করছি, জাস্ট একটু মন দিয়ে দেখার চেষ্টা করো। এই নিয়মগুলো থেকে প্রশ্ন আসে। সো আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে যে জায়গাগুলো থেকে, সেই জায়গাগুলো একটু দেখানোর চেষ্টা করছি, তুমি শুধু নোট করে রাখো। দেখো এই জায়গার মধ্যে আমরা দেখতে পাচ্ছি গেট, অলরাইট। সো এই গেটটা কি ধরনের ভার্ব ভাইয়া? এক্স্যাক্টলি তুমি ধরতে পেরেছো, সেটা হচ্ছে পজিটিভ ভার্ব। পজিটিভ ভার্ব কয়টা আছে? পাঁচটা আছে। তার মধ্যে ছোট্ট ছোট্ট ভিডিও করে তোমাদেরকে শেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা আইটেমের উপর। একটু খেয়াল করো, আমরা গেট যদি থাকে কোনো সেন্টেন্সের মধ্যে তাহলে বুঝবো ওইটা বিষয়, গেটের পরে কি ব্যক্তি আছে নাকি বস্তু আছে। এই দুইটা বিষয় মাথায় নিয়ে তোমাকে মেইন ভার্বটি বসাতে হবে। একটু খেয়াল করি আমরা, দেখো গেটের পরে যদি ব্যক্তি থাকে, এই জিনিসটা মাথায় রাখবা, তুমি গেটের পরে শব্দটি একটু খেয়াল করবে। গেটের পরে যদি ব্যক্তি থাকে তাহলে to plus V one use করবা তোমরা, ঠিক আছে? এটা মাথায় রাখবা, be plus to plus V one, to plus V one এটা ইউজ করবা। আর যদি গেটের পরে বস্তু থাকে তাহলে তুমি কি ইউজ করবে? এক্স্যাক্টলি দেখতে পাচ্ছ ভি থ্রিটা ইউজ করবে। তার মানে যখন সেন্টেন্সের মধ্যে গেট থাকবে এবং গেটের পরে যে শব্দটি আছে সেটা ব্যক্তি কিনা বস্তু, সেটাকে আইডেন্টিফাই করার পর তারপরে তুমি ব্যক্তি থাকলে ইনফিনিটিভ, বস্তু থাকলে ভি থ্রি, এইটা মাথায় নিয়ে তুমি উত্তর করবা। দেখো তো উদাহরণটা, his mother get হিম, এই যে হিম কি আছে? ব্যক্তি আছে। সো ব্যক্তি থাকলে আমরা জানি কি ইউজ করতে হয়? Infinitive, to wash. খেয়াল করছো বিষয়টা? টু ওয়াশ, টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম। নেক্সট এক্সাম্পলটা দেখি। দেখো I get, এই যে গেট আছে, গেটের পরে কি আছে দেখো the car, তার মানে বস্তু the car, এর জন্য আমরা কি ইউজ করেছি? V three. So ভালো করে খেয়াল রাখতে হবে, এই বিষয়গুলো আসে ছেলে মেয়েগুলা মনে না রাখার কারণে ভুল করে। সো ভাইয়া শেখানোর চেষ্টা করছি, আরও আছে, আমি পর্যায়ক্রমে তোমাদেরকে এইভাবে শেখাবো।